হ্যালো, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকের দিনটা হলো বুধবার, আর আশা করি সবাই চৈত সংক্রান্তির কাজকর্মে সব, বিশেষ করে আমরা মহিলারা ব্যস্ত আছি। তো আজকের দিনে আমিও বাড়িতে আছি, আজকে সব কাজ করব যতটুকু পারি, মোটামুটি কাপড় ধোয়া, ঘর ঝাড়া টাড়া সব কিছু করব। আর এখন ঘড়িতে বাজছে দেখো প্রায় 9টা বাজানো 10 মিনিট বাকি। আর তুষক টুষক চাটা খাওয়া হয়ে গেছে ঘুম থেকে উঠে, আর ভাতের জল বসালাম এখন মাত্র। আর এদিকে দেখো বিছনা টিছনা সব তুষক টুষক সব রোদ্দুতে দিয়েছি। আর রমি এখানে খুব দুষ্টামি করছে, আজকে আমি বাড়িতে আছি, তো ও আমাকে খুব জ্বালা যন্ত্রণা করে যতদিনই আমি বাড়িতে থাকি। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি আজকে সারাদিন কী করব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, কারণ বেশি ভিডিও করার সময় পাবো না মনে হচ্ছে। আর বাথরুম অনেকগুলো কাপড় ভিজিয়েছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা ভিডিও। এই দেখো শিং মাছ, জ্যান্ত শিং মাছ, এগুলি এখন কাটবো। আর যে গরম গরম পড়েছে, চৈত্র মাসে শুকত খাওয়াটা খুবই প্রয়োজনীয়। আর রান্নাঘরেও আমার পাখা চলছে। এদিকে আছে এলাচা বা তিতির ডোকা, যে যা বলো, তো এগুলি দিয়ে পেঁপে দিয়ে শিং মাছ দিয়ে শুকত রান্না করবো। আর উনি এখন একটু বসেছেন, রেস্ট করছেন। তো ঠিক আছে, সঙ্গে থাকো। ঘড়িতে দেখো বেজে গেছে 10টা 10, আর এখনও আমি কিছু রান্না করিনি, শুধুমাত্র ভাত রান্না করেছি এই যে। আর এদিকে শুকত রান্নার জন্য শিং মাছ কেটে নিলাম নুন হলুদ দিয়ে। আর এখানে দেখো শুকতের জন্য তিতির ডোকা, পেঁপে, আলু কেটে রেখেছি, এগুলি রান্না করব। আর দেখো বেসিংয়ে অনেক বাসনপত্র রয়েছে, আজকে জানি না কয়টার সময় স্নান করব। ঠিক আছে, তো সঙ্গে থাকো, বাকি ভিডিওটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। ঘড়িতে বাজতেছে 4টা বাজনের 5 মিনিট বাকি, আর আমি এখনও ঘর দুয়ার মুছতেছি, এখনও স্নান হয়নি আমার, কিচ্ছু হয়নি। তো সব কাপড় টাপড় ধোয়া হয়ে গিয়েছে, বিছনা টিছনা সব এনে গুছিয়ে নিয়েছি, সোফা টোফা সব। ছেলের ঘরে এখনও যায়নি। তো দেখো ঘরটা মুছে নিচ্ছি, জানি না আজকে কয়টার সময় স্নান করব। সঙ্গে থাকো। এই হলো আমার চৈত্র সংক্রান্তির কাজ। আর এদিকে দেখো আরুষি আমাদের বাড়িতে এসেছে বেরু করতে। তো আরুষি স্নান টান খাওয়া দাওয়া হয়েছে, এখন বলেছি ঘুমাবোর জন্য। সঙ্গে থাকো।
বাজতেছে 5টা বাজানো 10 মিনিট বাকি, আর এখনও আমি ঘর দুয়ারে ঝাড়তেছি।
তো ফাইনালি ছেলের ঘর আইলাম, ছেলের ঘরও মোটামুটি সেরে লাইছি, আর কিছুটা বাকি রয়েছে। তো আজকে সারাদিন কি করতেছি এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমার চেহারাটা দেখো কি সুন্দর লাগতেছে। তো দেখি আবার দেখা হবে তোমাদের সাথে স্নান টান করার পর। সারাদিন এই মাত্র স্নান করলাম, ঘড়িতে বাজছে এখন 6:30। আর রমি এদিকে প্রচণ্ড দুষ্টামি করছে, মাথা টাথাটা আঁচড়িয়ে তারপর চা করবো, চা খাবো। চাটা খাইতেছি। আর রমিও আছে। ওই দেখো, ওইদিকে আরুষি চিপস খাচ্ছে। এদিকে আমি বিস্কুট খাবো, চিপস খাবো। আর অনুপম আর অনুপমের বাবা চলে গেছে মাস্টার বাড়িতে। ঠিক আছে, তো সন্ধ্যার টিফিনটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো দেখো, ঘড়িতে বাজছে এখন প্রায় 10টা 20 ছুঁই ছুঁই ভাব। তো সারাদিন আমি কি করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক কাজ করলাম আজকে সারাদিন। তো আশা করি সবটা ভিডিও তোমরা স্কিপ না করে দেখেছো আর ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার পেজটাকে এখনো ফলো করোনি, ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো সারাদিন খুব কাজ খাটাখাটি করলাম, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমিয়ে পড়বো। এই দেখো আরুষি এসেছে আমাদের বাড়িতে, এখন আমি আর আরুষি ঘুমিয়ে পড়বো। আর এদিকে রমি খুব দুষ্টামি করছিল তখন, তো এখন একটু স্বস্তি, ঘুমাবে ও, ওর বিছনা রেডি, আমরাও ঘুমাবো। আর আজকে আমার একটা পার্সেল এসেছিল, আমার একটা, আমার ছেলের একটা। তো ছেলেরটা তো ছেলে দেখেছে, আমারটা কিছু দেখার সময় পাইনি। এখন পার্সেলটা দেখবো, তারপর ঘুমাবো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তা আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye bye, good night.